আল্লামা সুলতান বাহরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জেনে রেখো, যদি পীর ফানাফিল্লাহ উপস্থিত ওয়ালা হয়ে থাকেন তাহলে খোদাই একত্রে নিমজ্জিত করা এবং মজলিসে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে পৌঁছে দেয়া তার জন্যে কঠিন নয়, বরং সহজ কাজ। কেবল জিকির ফিকির এবং বৈরাগ্য ও তাকওয়া দ্বারা এটা অর্জিত হওয়া দুরূহ। মুর্শিদে কামিল সাধকের হাত ধরে মাহফিলে মাকসাদে পৌঁছাতে পারেন। যার এ ক্ষমতা নেই তাকে কামিল বলা ভুল, বরং সে ডাকাত। আইয়ুল ফিক। আসুন আমরা যা কিছু আজকে জানলাম এর উপর আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।